Ready.
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
জোরে জোরে বলো।
Johnny, Johnny, yes, Papa, Eating sugar, no, Papa.
আরো জোরে।
জোরে।
Telling lies, no, Papa. Open your mouth, ha ha ha.
আয় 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 চাঁদ মামা।
আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
না। না, ওটা না, ওই দেখা যায়।
ওই দেখা যায় তাল গাছ,
ওই দেখা যায় তাল গাছ। সুন্দর করে যেভাবে বলতাম।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ওই কানা তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না।
আমার মা।
একটি যদি পাই খাবিস খুব।
আমার মা।
আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে
ভাবছো তুমি?
ভাবছো তুমি চিনতাম না, যেতাম না, যেতাম না তোমার কোলে।
যেতাম ওই না, ইংলিশে আরেকটা কবিতা আছে, তুমি বইটাই আছে, ভুলে গেলাম।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরু, মোর গুরু জনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
জানো আমি যেতাম
আবার টুইঙ্কেল বলো তো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Hmm.
Johnny, Johnny,
হাট্টি মাটি হাট্টি মাটি
হাট্টিমা টিম টিম, তোর হাট্টিমা টিম টিম,
তারা
তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
পুশিকাট পুশিকাট পুশিকাট।
খুশিকার এইটা পারবে
একটু পারো প্লিজ, একটু পারো।
তুমি সব কিছু ভুলে গেলে।
এখন একটা গান বলো।
গান।
আমি কারো হলে বলো। আমি বলছি
না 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 না, তুমি কবিতা বলো যে আয় আয় চাঁদ মামা।
আমি পারি একটা গান।
হ্যাঁ।
এইটা কেউ পারবা?
বলো।
এদিকে এদিকে একটা হাসি দিও তো। সাদমান কিভাবে হাসে? আর মাইশা বুড়ি কিভাবে হাসে? মাইশার আব্বু কিভাবে হাসে?
আমি পারি না আব্বার হাসি।
তোমার আম্মু কিভাবে হাসে?
এটাও না।
তোমার পিপি কিভাবে হাসে?
সেটাও না।
তোমার ফুপি কিভাবে হাসে?
সেটাও না।
তাহলে তুমি কি পারো?
আগে বলো অনুবাদ, এখন বলো যে তুমি এটা।